বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশ লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সংশোধিত বিজ্ঞপ্তি। পূর্বে যে বিজ্ঞপ্তি ছিল পরবর্তীতে পদ সংখ্যা বৃদ্ধি করে সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আমি এই বিজ্ঞপ্তি সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বিস্তারিত বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে সার্চ বারে লিখবেন blri.teletalk.com.bd। লিখলে এই ইন্টারফেসটি আসবে। এখান থেকে সার্কুলারে ক্লিক করবেন। সার্কুলারে ক্লিক করলে এই বিজ্ঞপ্তিটি পাবেন। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট, সাভার, ঢাকা 1341 সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউট BLRI Savar, Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত আপনার এই বিজ্ঞপ্তিটি 100% রাজস্ব খাতভুক্ত নোটিশে উল্লেখ করে দিয়েছেন। উল্লেখ্য যে সকল প্রার্থী ইতিপূর্বে ইনস্টিটিউটের 3/11/2020 খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 2 নম্বর থেকে 5 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য অনলাইনে আবেদন করেছেন, তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনারা এর আগের বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, তারা আপনার পূর্বের আবেদনেই এর সঙ্গে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এই কথাটি উল্লেখ করেছেন। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখবেন, তাহলেই এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ক্রমিক নাম্বার 1, ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড 13, বয়স 30 বছরের ঊর্ধ্বে হওয়া যাবে না, 18 বছরের নিচে হওয়া যাবে না। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। 2 নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, অনূর্ধ্ব বয়স 30 বছর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দ। 3 নম্বর পদ, ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড 16, অনূর্ধ্ব বয়স 30 বছর, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর পদ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 16, অনূর্ধ্ব বয়স 30, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর পদ ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড 18, অনূর্ধ্ব বয়স 30, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডশিপ সার্টিফিকেটধারী হতে হবে। 6 নম্বর পদ অফিস সহায়ক, গ্রেড বেতন গ্রেড 20, অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 8টি, অষ্টম শ্রেণী পাস। মোট পদের সংখ্যা 19টি। নিয়োগের শর্তাবলী, অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়সূচি। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 13/12/2021 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 2/1/2022 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। প্রত্যেকটি আবেদন করতে আপনাদের ছবি লাগবে, সিগনেচার লাগবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ লাগবে। তথ্য পূরণ করে আপনাদের আবেদনপত্রটি পূরণ করে আপনারা টাকা পেমেন্ট করলেই আপনারা কিন্তু এই আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন, পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বয়সসীমা 25/3/2020 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকার আপনাদের যাদের বয়স অলরেডি চলে গিয়েছে, এজ অলরেডি ওভার হয়ে গেছে, তাদেরকে সুযোগ দিয়েছেন করোনার কারণে। 25/3/2020 খ্রিস্টাব্দে যাদের বয়স 30-এর নিচে আছে তারাও আবেদন করতে পারবেন। এইটা আপনাদের একটু সুযোগ দিয়েছেন বাংলাদেশ সরকার। আপনারা এই বিজ্ঞপ্তি সম্পর্কে জানলেন। আপনাদের আমি অনুরোধ করছি, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। SMS এর মাধ্যমে টাকা প্রেরণ করতে হবে। আবেদন ফিল আপ করার পরে আপনারা আবেদনপত্রের নিচে তার নির্দেশিকা পাবেন, সেই নির্দেশিকা মোতাবেক আপনারা টাকা পেমেন্ট করবেন। এখানে আপনারা দেখলেন, বিজ্ঞপ্তি সম্পর্কে জানলেন। যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। 2 নম্বর থেকে 5 নম্বর ক্রমিক নম্বর পদ পর্যন্ত আবেদন করবেন কিভাবে তার আংশিক কিছু আমি দেখাচ্ছি। ওয়েবসাইটে প্রবেশ করার পরে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। আপনারা পদ দেখতে পাচ্ছেন। এই পদে যেটি আপনার যোগ্য পদ, আপনি যে পদে আবেদন করার যোগ্য সেই পদের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ফর্মটি পাবেন, এই ফর্মে applicant name, father's name, mother's name, date of birth, place, gender, nationality, national ID number, birth registration number, passport number, এগুলো যদি আপনাদের থাকে, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে।
অন্যগুলো পূরণ না করলেও চলবে। আপনারা আপনাদের ধর্ম, ম্যারিটাল স্ট্যাটাস, কোঠা, কোঠা যদি না থাকে নন কোঠা আছে, নন কোঠা দিয়ে দেবেন। আপনাদের এই ফর্মটি সম্পূর্ণ পূরণ করে নিচে দেখতে পাবেন কোড আছে, এই কোডটি এখানে তুলে আপনারা এই টিক চিহ্নটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরবর্তীতে ছবি এবং সিগনেচার চাইবে, সেখানে ছবি এবং সিগনেচার দিবেন এবং আবেদনপত্র ভুল ত্রুটি দেখতে পারবেন। দেখে সংশোধন যদি থাকে তাহলে ফাইনাল সাবমিট দিয়ে দিবেন, দিয়ে আবেদনপত্রটি ডাউনলোড করবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমি আপনাদের মাঝে আবার ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে।